গঙ্গাসাগরে এক ভিন রাজ্য থেকে আসা অসুস্থ তীর্থযাত্রীকে জরুরি ভিত্তিতে এয়ার অ্যাম্বুলেন্সে করে পাঠানো হলো কলকাতায়। প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে, অসুস্থ ওই পুণ্যার্থীর নাম রমেশ চন্দ্র, বয়স 52। তিনি এসেছেন উত্তরপ্রদেশ থেকে। গতকাল পরিবারের সদস্যদের সঙ্গে উত্তরপ্রদেশ থেকে গঙ্গাসাগরে আসেন রমেশ চন্দ্র। গঙ্গাসাগরের পুণ্য স্নানের সময় হঠাৎই হৃদরোগে আক্রান্ত হয়ে পড়েন। তড়িঘড়ি অসুস্থ ব্যক্তিকে নিয়ে আসা হয় সাগরের অস্থায়ী হাসপাতালে। পরবর্তীতে কর্মরত চিকিৎসকেরা জরুরি ভিত্তিতে কলকাতার এমআর বাঙুরে তাকে স্থানান্তরিত করার পরামর্শ দেন। তড়িঘড়ি গঙ্গাসাগরের হেলিপ্যাড গ্রাউন্ড থেকে হেলিকপ্টারের মাধ্যমে কলকাতার উদ্দেশ্যে উড়িয়ে নিয়ে যাওয়া হয় অসুস্থ ওই পুণ্যার্থীকে।
এমআর বাঙ্গুর হাসপাতালে উত্তরপ্রদেশ থেকে আসায় একজন অসুস্থ মানুষ, তার নাম হচ্ছে রমেশ চন্দ্র, বয়স হচ্ছে 52 বছর। তিনি সিওপিডি পেশেন্ট ছিলেন এবং কার্ডিয়াক ফেইলিয়ারের জন্য তাকে এখানে চিকিৎসা করা যাচ্ছে না, তাকে এমআর বাঙ্গুরে আমরা পাঠাচ্ছি। এখানে ডিএম সাহেব রয়েছেন, সিওএমআই সাহেব সকলেই রয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী এই গঙ্গাসাগর মেলায় যাবতীয় পরিকাঠামো গড়ে দিয়েছেন, তার মধ্যে একটা হচ্ছে এয়ার অ্যাম্বুলেন্স। অর্থাৎ এটা যেহেতু একটা প্রতিকূল ভৌগোলিক অবস্থানের মধ্যে রয়েছে এই সাগর, তাই দ্রুত একজন পেশেন্টকে কলকাতায় নিয়ে যেতে হলে এই হেলিকপ্টার ছাড়া সম্ভব হতো না। এটা মাননীয় মুখ্যমন্ত্রী ব্যবস্থা রেখেছেন বলে আমরা প্রতি বছরই ক্রিটিক্যাল পেশেন্টদের আমরা কলকাতায় এই এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে স্থানান্তরিত করতে পারছি।
আছে, সেই শরীর খারাপ নিয়েই তারা এসছেন সাগরে পুণ্যার্থী। ভয়ের এক প্রকার ভয়েতেই এসছেন, যদি বাড়িতে কিছু ঘটে যায় তার আগে যেন সাগরটা তীর্থটা পূর্ণ করতে পারে সেই উদ্দেশ্য নিয়েই এসছে। সাগরে এসেই যে তার শরীর খারাপ হচ্ছে এমন না, শরীর খারাপ আগে ছিল, কিন্তু এখানে এসে ঠান্ডায় হোক, টেনশনে হোক, আনন্দে হোক, যে কোনো কারণেই ডিটোরিয়েট করেছে।
কিন্তু প্রস্তুত আছে জেলা প্রশাসন যেরকম
জেলা প্রশাসন সর্বত প্রস্তুত, এয়ার অ্যাম্বুলেন্স করা হয়েছে এবং ডাক্তার এবং ডাক্তারবাবুরা হসপিটালে যথেষ্ট ভালো পরিষেবা দিচ্ছে এবং এরা দ্রুততার সাথে এত ভিড়ের মধ্যে আপনারা দেখলেন যে হসপিটাল থেকে কত দ্রুত গ্রিন করিডোর করে এই পেশেন্টকে এয়ার অ্যাম্বুলেন্সে নিয়ে আসা হলো।
গ্রিন করিডোর করা হচ্ছে।
এটাই হচ্ছে রাজ্য প্রশাসনের পরিষেবা।
বলা যেতে পারে কার্যত রাত পোহালে কিন্তু মকর সংক্রান্তির যে পুণ্য স্নান, তাতে কিন্তু একেবারে ভিড় জমাবেন মানুষ এবং ইতিমধ্যে সেখানে কিন্তু প্রচুর মানুষ সমবেত হয়েও গিয়েছেন। সেখানে সার্বিক পরিস্থিতি কি চলুন জেনে নেব। আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি এবং সঞ্জয় মাঝি, তার কাছে জানবো। সঞ্জয়, তুমি যেহেতু গঙ্গাসাগরে সেখানে রয়েছো এবং সেখানকার পরিস্থিতি দেখতে পাচ্ছ, মকর সংক্রান্তিকে উপলক্ষ করে গঙ্গাসাগরে যে ভিড়, আবার তার উপরে এবছর যেহেতু কুম্ভ মেলা হবে না, সেক্ষেত্রে গঙ্গাসাগরে একমাত্র পুণ্যার্থীদের বলা যেতে পারে লক্ষ্য, সেখানে মানুষের ভিড় কতটা?
না, কিন্তু কুম্ভ মেলা হবে না, কিন্তু প্রয়াগরাজে যে মেলাটা হয় কেন্দ্র করে সেই মেলাটা প্রতি বছরের মতো এবছরও হবে, এটা প্রথমত। দ্বিতীয় কথা, গঙ্গাসাগর সরকারি পক্ষ থেকে যেমন বলা হয়েছিল এবছর বিশেষ ব্যবস্থা হবে এবং আশা করা হয়েছিল যেহেতু গত বছর 2025 সালে যেহেতু কুম্ভ মেলা ছিলেন পূর্ণ মেলা, এবছর সেটা হচ্ছে না, সেই আশা করা হয়েছিল মানুষ বেশি হবে, কিন্তু এখনো পর্যন্ত প্রায় সন্ধ্যে 7টা প্রশাসনের পক্ষ থেকে 28 নিরাপত্তা করা হয়েছে, কিন্তু রাস্তা তেমন একটা দর্শনার্থীদের এখানে কিন্তু আনাগোনা দেখতে পাওয়া যাচ্ছে না। কিন্তু যেটা দেখা যাচ্ছে যে ভেসাল ঘাটে যেহেতু এখন গঙ্গা মুড়িগঙ্গায় ভাটা প্রায় লক্ষাধিক মানুষ গঙ্গার এপারে দাঁড়িয়ে আছে, ওপারে গঙ্গাসাগর কপিলমুনি আশ্রমে যাবে বলে।
হুম
কিন্তু যেমন সরকারি পক্ষ থেকে যেমনটা আশ্বাস করা হয়েছিল, আশা করা হয়েছিল যে রাত পোহালে যেহেতু মকর সংক্রান্তি, যে প্রচুর পরিমাণ সংখ্যক পুণ্যার্থী আসবে, এবছর কিন্তু সেটা চোখে পড়লো না এখনো পর্যন্ত আমাদের।
হুম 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 হুম
মূলত রাস্তাঘাটে যে কপিলমুনি আশ্রমে যে ইন্টেন্ট রাস্তা, যেখানে গঙ্গাসাগর একদম মেন ইনসেন্ট গেট করা হয়েছে, সেখানে গাড়ি মূলত যেতে পারবে এবং সাইকেলও পর্যন্ত এখন চলাচল করছে।
হুম
এবং গাড়ি এখানকার স্থানীয় মানুষ যারা আছে তারা বলছেন যে এবছর হয়তো ঠান্ডার প্রভাবে কিছুটা হয়তো মানুষ কম এসেছে। গত বছর যেহেতু কুম্ভ মেলা ইউপি বিহার থেকে যে সংখ্যক গাড়ি আসার কথা এখনো পর্যন্ত এসে পড়ে।
হুম
এখন যেহেতু রাত এখন অনেকটাই বাকি, প্রায় ঘড়িতে এখন 7:30 বাজে, এখন রাত যেহেতু কালকে আর তাৎপর্যপূর্ণ বিষয় এবছর পূর্ণ সন্ধ্যা যে স্নানের সময়টি পড়েছে দুপুরে 12টা 55 মিনিট, মানে প্রায় একটার পর, মানে একটার পর প্রায় 24 ঘন্টা হয়ে গেছে।
হুম হুম
হয়তো সেই কারণে হয়তো কিছু মানুষ এখন রাস্তায় দূর দূরান্ত আটকে আছে, কিন্তু এখনো পর্যন্ত মেলা প্রাঙ্গণে যে ভিড় আশা করা গেছিল বা রাস্তায় যে বছর গত বছর যেটা আমরা লক্ষ্য করেছি সেটা এবছরে কিছু চোখে পড়ছে না।
হুম হুম সঞ্জয়, সেক্ষেত্রে সরকারের তরফ থেকে একাধিক উদ্যোগ নেওয়া হয় এবং প্রতি বছরই বিভিন্ন রকম বিশেষ বিশেষ ব্যবস্থা রাখা হয় পুণ্যার্থীদের জন্য।
অপরূপা,
এবার সরকারের তরফ থেকে কি ধরনের ব্যবস্থা দেখতে পাচ্ছ?
দেখো, সরকারি পক্ষ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার বলে গঙ্গাসাগর মেলাতে যেহেতু পশ্চিমবঙ্গের মধ্যে হয়, এটা একটা গঙ্গাসাগর মেলা, যেহেতু এই গঙ্গাসাগর মেলায় ইউপি উত্তরপ্রদেশ থেকে অধিকাংশ মানুষ আসে এবং সেই মেলাতেই মুখ্যমন্ত্রী একেবারে কিছুদিন আগে মুখ্যমন্ত্রী যে ভিজিট ছিল সেখানে মুখ্যমন্ত্রী নিজেই বলেছিলেন যে এখানে মেলায় যে খরচা সমস্ত রাজ্য সরকারকে করতে হয়, এখানে কেন্দ্রীয় সরকার কোনো রকম সহযোগিতা করে না, কিন্তু তা সত্ত্বেও রাজ্যের পক্ষ থেকে যথেষ্ট পরিমাণ মেলায় যারা দর্শনার্থী আছে তাদের জন্য ব্যবস্থা করেছে সুন্দরভাবে। বিশেষ করে মহিলাদের কথা মাথায় রেখে টয়লেট যেমন ব্যবস্থা করে তেমন স্যানিটারি ন্যাপকিনেরও ব্যবস্থা করেছেন গত বছর থেকে, এটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। এবং তিনি ঘোষণা, পূর্ববর্তী ঘোষণা থাকে যে মেলায় আসা এবং প্রেস থেকে সাধারণ মানুষ এবং পুণ্যার্থী কেউ যদি কারোর যদি মৃত্যু করে 5 লক্ষ টাকা জীবন বীমা আছে। ঠিক যেমন জলের দিক থেকে মানে পিএইচি জলের সুস্থ জলের জন্য ব্যবস্থা করা হচ্ছে। কিছুদিন আগে, কয়েকদিন আগে গঙ্গাসাগরে হঠাৎই একটু দাবদাহ আগুন ধরে যায়, সেই জন্য বিশেষ ফায়ার ব্রিগেডকে বিশেষ তৎপর দেখা যাচ্ছে এবছর। যেটা মূলত যে গঙ্গাসাগরে ফায়ার ব্রিগেড যে ক্যাম্প হয়, কোনো বছর এত ভয়াবহ অগ্নিকাণ্ড হয়নি, যে কয়েকদিন আগে একটা অগ্নিকাণ্ড ঘটেছে। এই জন্য প্রশাসন কোনো রকম ঝুঁকি না নিয়ে গুরুত্বপূর্ণ বিষয় এবছর তারা বিশেষভাবে পর্যবেক্ষণ যে দর্শনার্থীরা যারা এসেছে ছোট ছোট উনান ধরে বা খিচুড়ি একটা খাওয়ার প্রথা থাকে এই গঙ্গাসাগর মকর সংক্রান্তির সময়, যাতে সেরকম কোনো ঘটনা না ঘটে সে বিশেষভাবে নজর দিয়েছে।
একদম।
অপরূপা।
সঞ্জয়, এক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কি ভূমিকা দেখতে পাচ্ছ নিরাপত্তার বিষয়ে?
দেখুন, নিরাপত্তা বিষয়ে প্রথমেই বলা হয়েছে এবছর নিরাপত্তা বিষয়ে বিশেষ করে নজর দেওয়া হয়েছে। ড্রোনের ব্যবস্থা, ড্রোন যেমন প্রতি বছর থাকে এবছর বাড়িয়েছে, কিন্তু এবছর জলে যে সমুদ্র, এবছর প্রথম যে জলেও ড্রোন ব্যবহার করা হয়েছে এবং যারা স্নান করতে যাবেন তাদের নিরাপত্তা কোস্টগার্ড মোতায়েন করা হয়েছে এবং নৌবাহিনী থেকে একটা বিশেষ টিম থাকছে, বায়ুসেনার একটা টিম থাকছে, হেলিকপ্টার দিয়ে পরীক্ষণ করা হচ্ছে, প্লাস এনডিটিএফ এর টিম আছে এবং স্বেচ্ছাসেবক কয়েক হাজার স্বেচ্ছাসেবক নিয়োগ করা হয়েছে। অপরূপা।
অনেক ধন্যবাদ সঞ্জয়, তোমাকে অনেক ধন্যবাদ। আমাদের সাথে ছিলেন আমাদের প্রতিনিধি সঞ্জয় মাঝি এবং তিনি কিন্তু খুব সুন্দর করে পয়েন্ট করে ধরে বলে দিলেন যে দর্শকদের কাছে ফিরবো, জানিয়ে রাখতে চাইবো যে গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে প্রতিবারই কিন্তু দেখা যায় যে সরকারের তরফ থেকে বিশেষ ব্যবস্থা রাখা হয়, এবারও কিন্তু তার অন্যথা হয়নি। যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছেন যে এক্ষেত্রে এই মেলার সার্বিক প্রস্তুতিতে বা বিশেষ ব্যবস্থা নিতেও কিন্তু রাজ্য সরকারকে একেবারে নিজের পকেট থেকেই টাকা দিতে হয়, কারণ কেন্দ্রীয় সরকারের কোনো রকম সহযোগিতা পাওয়া যায় না। কিন্তু তার সত্ত্বেও দেখা গেছে সরকারের তরফ থেকে কিন্তু প্রভূত বিষয়ের দিকে নজর রেখে ব্যবস্থা রাখা হয়েছে। অন্যদিকে আমরা যদি কথা বলি ভিড় সংক্রান্ত বিষয়, সেক্ষেত্রে কিন্তু কিছুটা ভাটা পড়েছে। স্থানীয় বাসিন্দাদের সাথে কথা বলে আমাদের প্রতিনিধি সঞ্জয় মাঝি যেমন জানতে পেরেছেন যে কোথাও গিয়ে তারা মনে করছেন যে যেহেতু শীতের প্রভাব এবছর অত্যাধিক বেশি, সেক্ষেত্রে হয়তো কিছুটা এই মেলায় মানুষের যে সমাগম তার হয়তো কিছুটা ভাটা পড়েছে। অন্যদিকে যদি বলা যেতে পারে যে প্রশাসনিক তৎপরতা, নিরাপত্তা বলয়, সেক্ষেত্রে কিন্তু নিরাপত্তা ব্যবস্থা যথেষ্ট রয়েছে। আটো সাটো একটি নিরাপত্তা বলয়ের কিন্তু চোখে পড়ছে গঙ্গাসাগর মেলাকে কেন্দ্র করে।